দেখুন ইন্ডাকশন কুকারের পাওয়ার সেকশন কীভাবে নষ্ট হয়, কী কারণে হয়, কীভাবে রিপেয়ার করতে হয়, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আমার এখানে এক টেকনিশিয়ান ভাই পাঠিয়েছেন গোপালগঞ্জ কাশিয়ানি থেকে একটি সার্কিট। এই সার্কিটটি দেখতে পাচ্ছেন যে হিটসিন পর্যন্ত নেই। আমি এখানে এসি কট লাগিয়ে প্রথমে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে চেক করব কোথায় কত ভোল্টেজ আছে। প্রথমে আইজিবিটি সেকশনের কয়েলের ইনপুট ভোল্টেজ চেক করে নিচ্ছি। এখানে দুইশো চুরানব্বই ভোল্টেজ দেখাচ্ছে, এখানে ভোল্টেজ ওকে আছে। এই পাশে সব ভোল্টেজ ওকে আছে। পাওয়ার সেকশনের আইসির ভিতরে দেখেন তিনশোর উপরে ভোল্টেজ আছে এবং আইসি সুইচিং করতেছে। এখানে উনিশ ভোল্ট ওকে আছে, আঠারো ভোল্ট উনিশ ভোল্ট কুলিং ফ্যানের জন্য এই ভোল্টেজটা ওকে আছে। কিন্তু এখানে ফাইভ ভোল্ট নাই, দেখেন পয়েন্ট জিরো জিরো দেখাচ্ছে। তো এখানে ফাইভ ভোল্ট মিসিং থাকার কারণে ডিসপ্লেতে আলো নাই। এখন এই ফাইভ ভোল্ট কোথার থেকে যায়? এখানে একটি রেগুলেটর আইসি আছে, এই রেগুলেটর আইসি যদি শর্ট থাকে তাহলে ফাইভ ভোল্ট থাকবে না। এখানে কোনো ভোল্টেজই আমি পাচ্ছি না। এই রেগুলেটর আইসিটা খুলে আমি আগে চেক করব যে এটি শর্ট আছে কিনা। রেগুলেটর আইসি যদি শর্ট হয়ে যায় তাহলে ফাইভ ভোল্ট হারায় যাবে। এবং রেগুলেটর আইসির পাশে একটা ক্যাপাসিটার থাকে, এই ক্যাপাসিটারও শর্ট হয় অনেক সময়। তো এখানে দেখেন রেগুলেটর আইসি খোলার পরেও শর্ট দেখাচ্ছে, সার্কিটে দেখেন পুরো শর্ট, প্লাস মাইনাস পুরো শর্ট দেখাচ্ছে। তো এখানে যে ক্যাপাসিটার আছে এই ক্যাপাসিটারটা আমি খুলবো। অনেক সময় ক্যাপাসিটার শর্ট হওয়ার কারণেও ফাইভ ভোল্ট মিসিং হয়ে যায়। তো ক্যাপাসিটারটা আমি চেক করার পরে বুঝতে পারবো যে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে। দেখেন ক্যাপাসিটারটা ঠিক আছে, ক্যাপাসিটার একটু ভোল্টেজ থাকে সেজন্য কাঁটাটি এরকম বাড়িয়ে দিচ্ছে। তো ক্যাপাসিটার ঠিক আছে, এখানে যে আইসিতে ভোল্টেজ ঢুকতেছে সেই আইসির লেগটাই শর্ট দেখতেছি আমি। প্রোগ্রাম আইসিতে যে ফাইভ ভোল্ট ঢোকে যে পিনে, সেই পিনটা নেগেটিভের সাথে শর্ট হয়ে আছে। তো আমি আইসি একটি খুলে আর একটি আইসি লাগিয়ে দিচ্ছি। পুরনো একটি সার্কিট বোর্ড থেকে আইসি খুলে লাগাচ্ছি, তারপরে দেখব আমরা ভোল্টেজ চেক করে। তো দেখেন এখন আর কিন্তু শর্ট দেখাচ্ছে না। আমি ওমসে মিটারটি রেখে দেখতেছি যে শর্ট আছে কিনা। আগে শর্ট দেখাচ্ছিল, এখন কিন্তু সেই শর্টটা আর নাই। তো এখন আমি ভোল্টেজটাও চেক করে আপনাদের দেখাবো। তো এই যে রেগুলেটর আইসি আমি খুলে রাখছিলাম, এখন আমি নতুন একটি রেগুলেটর আইসি এখানে লাগিয়ে দিচ্ছি, আটাত্তর এল শূন্য পাঁচ। এই রেগুলেটর আইসিতে ভোল্টেজ ইন হয় সাত থেকে এগারো ভোল্ট আর আউটপুট দেয় ফাইভ ভোল্ট। তো আমি এখানে রেগুলেটর আইসি লাগিয়ে আপনাদের দেখাবো যে ফাইভ ভোল্ট ওকে হয়েছে কিনা। এইভাবে আপনারা কাজ করবেন। দেখেন এখন আমি যে ভোল্টেজটা চেক করে দিচ্ছি আপনাদের, এখানে দেখেন five point zero four volt দেখাচ্ছে। এখন ভোল্টেজ ওকে হয়ে গেছে। এখন যদি আমরা ডিসপ্লে লাগাই তাহলে ডিসপ্লেতে আলো চলে আসবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজ আসবে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আলো চলে আসছে, কিন্তু এই প্রোগ্রাম আইসি কোনো কাজ করবে না। এই প্রোগ্রাম আইসির কোড মিসিং আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।